নমস্কার বন্ধুরা, আমি জ্যোৎস্না মল্লিক, আমার পল্লী জননী কুক সেন্টারে সবাইকে জানাই স্বাগত। আবার একটি নতুন পর্ব দেখার জন্য সবাইকে আমন্ত্রণ রইল। আজকে দেখাবো ডিম দিয়ে সয়াবিনের একটি অসাধারণ রেসিপি। এই রেসিপিটা এতটাই সুন্দর লাগে খেতে, যা কষা মাংসের থেকে সুন্দর লাগে খেতে। এই রেসিপি একবার খেলে বারবার তো খেতে ইচ্ছা করবে। আর আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও আর কমেন্ট করে জানিও কেমন হয়েছে, আর বন্ধুদের সাথে একটু শেয়ার করে দিও। আর নতুন বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রেখো, তাহলে পরবর্তী ভিডিও আপলোড হলে নোটিফিকেশন অতি সহজে পৌঁছে যাবে। আর তো কথা না বাড়িয়ে চলো মূল পর্বে যাওয়া যাক। এই যে দেখো, আমি এখানে সয়াবিন দেখো গরম জল করে ধুয়ে আমি এখানে রেখে দিয়েছি। আর নিয়েছি দেখো এই যে একটু আদা জিরে বেটে রেখেছি। খুবই কম তেল মশলায় কিন্তু রান্না করব। আর দেখো ডিমগুলো সেদ্ধ করে বেছে রেখেছি। এখানে নিয়েছি দেখো পেঁয়াজ রসুন নিয়েছি আর নিয়েছি চুই। এবার দেখো কড়াইতে তেল দিয়ে দিলাম, দিয়ে এবার আমি ভেজে নেব। যে ডিমগুলো এভাবে একটু কেটে কেটে নেব, নিয়ে ডিমগুলো ভেজে নেব। তেলটা একটু গরম হয়ে যাবে, তেলের ভিতরে দিয়ে দিলাম লবণ। আর দেখো ডিমগুলো একটু ওইভাবে যদি একটু না ফাটিয়ে দেওয়া হয় তাহলে কিন্তু গায়ে চলে আসার ভয় থাকে। তো আগে দিয়ে দিলাম লবণ। লবণটা দিয়ে একটু ভালো করে গরম করে নিতে হবে, তা না হলে কিন্তু এই যে দেখো আগের থেকে যদি লবণ হলুদ মাখানো হয় ডিমের গায়ে তাহলে কিন্তু ভালো সুন্দর একটা কালার আসে না। তেলের পরে লবণ হলুদ দিয়ে দিলে কিন্তু ডিমে একটা সুন্দর কালার আসে। এই যে দেখো আমি এখানে 5টা ডিম নিয়েছি। এই যে ডিম 5টা, এই যে দেখো কত সুন্দর এমনি লাল লাল করে ভেজে তুলে নেব এবার। আর এখানে দেখো আলু সেদ্ধ করে রেখেছি, আমি আগের থেকে আলু সেদ্ধ করে বেছে রেখেছি। সেদ্ধ করে বেছে রেখেছি যে আলুগুলো, সেই আলুগুলো আমি একটু টুকরো করে কেটে নিলাম। এই যে দেখো, আর ডিমগুলো দেখো কি সুন্দর কালার হয়েছে। এবার আমি এই ডিমের ভিতরে কিন্তু সয়াবিনগুলো দিয়ে দেব। দেখো আমি ঠিক যেভাবে রান্না করছি তোমরা একটু এইভাবে রান্না করে দেখো, ভালো লাগবে। যে দেখো সয়াবিনগুলো ওই ডিম ভাজা যে তেল ছিল সেই তেলের ভিতরে কিন্তু ভাজা হয়ে যাবে। এবার আমি ডিমগুলো কিন্তু তুলে নেব এর ভিতর থেকে, কারণ ডিমের গায়ে কিন্তু অনেক তেল লেগে থাকে, তো সেগুলো সয়াবিনের গায়ে লেগে যাবে। আর কড়াইতে যে তেল ছিল সেই তেলে কিন্তু সয়াবিনগুলো আমার ভাজা হয়ে যাবে। এবার আমি ডিমগুলো এর ভিতর থেকে তুলে নেব আর সয়াবিনগুলো ভালো করে ভেজে নেব। তুলে নিয়েছি, দেখো এবার সয়াবিনগুলো ভেজে নেব।
সয়াবিনগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি সয়াবিনগুলো তুলে নেব। সয়াবিনগুলো তুলে নিয়ে আমি এই কড়াইতে দিয়ে দেব আর একটু তেল। এই যে দিয়ে দিলাম আর একটু তেল। এবার আমি এই তেলের ভিতরে দেখো ভেঙে দিচ্ছি শুকনো লঙ্কা আর জিরে ফোড়ন দিলাম একটু তেজপাতা দিয়ে একটু নেড়ে চেড়ে আমি দেখো দিয়ে দিলাম পেঁয়াজ রসুনগুলো। যে আমি পেঁয়াজ আর রসুন দিয়ে একটু ভেজে নেব। একটু ভাজা ভাজা হবে পেঁয়াজ রসুনগুলো একটু ভেজে নিয়ে দিয়ে দিলাম চুল। তারপরে দিয়ে দিলাম আমি সেদ্ধ করা যে আলুগুলো ছিল ওইগুলো এর ভিতরে দিয়ে দিলাম। দিয়ে এবার নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। একটু নেড়ে চেড়ে ভেজে নিয়ে এর ভিতরে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণটা দিয়েও একটু নেড়ে চেড়ে ভেজে নেব। বেশ সময় ভেজে নেওয়ার পরে এইবার দিয়ে দেব পরিমাণ মতো হলুদের গুঁড়ো, লঙ্কা গুঁড়ো। আগে দিয়ে দিলাম শুকনো লঙ্কার গুঁড়ো, এটা যে যেমন ঝাল খায় সেইভাবে দিতে হবে শুকনো লঙ্কার গুঁড়ো। তারপরে দিলাম হলুদের গুঁড়ো। দিয়ে এবারও নেড়ে চেড়ে ভালো করে ভেজে নিলাম। নিয়ে এবার দিয়ে দিলাম বাটা মশলা, ধনে জিরে আদা দিয়ে বেটে রেখেছিলাম সেটা বাটা মশলাটা দিয়ে একটু নেড়ে চেড়ে কষিয়ে নেব ভালো করে। তারপরে দিয়ে দিলাম সেই ভেজে রাখা সয়াবিনগুলো। সয়াবিনগুলো দিয়ে একইভাবে নেড়ে চেড়ে ভেজে নিলাম। আর একটু জল দিয়ে দিলাম যাতে করে মশলাটা দেওয়ার পরে যাতে পুড়ে না যায়, এই জন্য মশলাটা যাতে আলু সয়াবিনের ভিতরে ভালো করে ঢোকে এই জন্য একটু জল দিয়ে আর একটু কষিয়ে নিচ্ছি। এইভাবে যদি রান্না করে সয়াবিন রান্না করে খাওয়া হয় না, তো তোমরা অন্য কোনো কিছু দিয়ে খাওয়া লাগবে না, পুরো এক থালা ভাত কিন্তু এই সয়াবিনের তরকারি দিয়ে খাওয়া হয়ে যাবে। যে দেখো আলুগুলো একটু বড় বড় পিস ছিল, একটু ভেঙে দিলাম খুন্তি দিয়ে। মশলাটা দিয়ে ভালো মতো কষিয়ে নিয়ে এবার দিয়ে দিলাম পরিমাণ মতো জল। এবার জলটা দেওয়ার পরে এই ঝোলটা যখন ফুটবে তখনই কিন্তু দিতে হবে ডিমগুলো। এবার আমি একটু ঢাকা দিয়ে রাখবো যাতে করে ঝোলটা তাড়াতাড়ি ফুটে যায়।
এই যে দেখো একটু ঢাকা দিয়ে, ঢাকা খুলে দেখো ঝোলটা ফুটছে। এবার আমি এই ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিলাম। ঝোলটা দেখো আবারও ডিমগুলো দিয়ে আবারও একটু ঢাকা দিয়ে রাখবো, যাতে করে ডিমের ভিতরে মশলাগুলো যাতে ঢোকে ভালো করে। তো আমি 5 মিনিটের মতো একটু ঢেকে রাখলাম, তারপরে দেখো ঢাকা খুলে নিলাম। নিয়ে দেখো এবার দিয়ে দিলাম গরম মশলা। এতে দারুচিনি, লবঙ্গ, এলাচ দিয়ে বেটে রেখেছিলাম একটু, সেই বাটা মশলা একটু দিয়ে দিলাম। দিয়ে দেখো এরকম একটু গ্রেভিটা একটু ঘন ঘন মতো রাখতে হবে, তাহলে কিন্তু খেতে দারুণ লাগবে। এবার এই সয়াবিনের তরকারিতে কিন্তু একটু নারকেলের দুধ দিলে ভালো হয়, কিন্তু দুধ তো নেই, তো একটু মিষ্টি দিয়ে দিলাম। নারকেলের দুধ তো সব সময় পাওয়া যায় না, তো না দিলেও কিন্তু কোনো অসুবিধা নেই। তোমাদের কাছে যদি থাকে তোমরা দিতে পারো, কিংবা যে কোনো দুধ কিন্তু দেওয়া যায়, কিন্তু আমি এখানে কোনো দুধ ব্যবহার করলাম না। তো একটু দিয়ে দিলাম মিষ্টি দিয়ে, এই যে দেখো হয়ে গেছে। এবার নামিয়ে নিয়েছি। কেমন লাগছে দেখতে দেখো, দেখতে কিন্তু অপূর্ব হয়েছে আর খেতেও কিন্তু অপূর্ব হয়েছে, দুর্দান্ত হয়েছে কিন্তু খেতে। তো তোমাদের কাছে ভিডিওটা কেমন লেগেছে একটু কমেন্ট করে জানাতে কিন্তু ভুলো না। আর ভিডিওটা দেখে যদি কোনো অংশে ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও, আর বন্ধুদের কাছে একটু শেয়ার করে দিও। আর নতুন বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রেখো, তাহলে পরবর্তী ভিডিও আপলোড হলে নোটিফিকেশন অতি সহজে পৌঁছে যাবে। আজ এ পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। নমস্কার বন্ধুরা।